সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 27শে আগস্ট 2025 রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশু হাটের পাশে রিপন ডেয়ারি ফার্ম। আর রিপন ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত কিছু উন্নত জাতের বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। তো গরুর বাজার এখন কেমন যাচ্ছে?
গরুর বাজার এখন তুলনামূলকভাবে আগের থেকে একটুখানি বাড়তি আছে।
একটু বাড়তি, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
হতেই পারে।
হতেই পারে, বাড়তেই পারে, বলা যাবে না, যেহেতু কাঁচা বাজার, কখনো
এদের কাঁচা বাজার আসলে ওইভাবে বলা যাবে না, এটা মানুষের চাহিদার উপরে ডিফেন্স করে, ঠিক আছে, মানুষের চাহিদার উপরে ডিফেন্স করে এগুলো।
কখনো বাড়তি হচ্ছে, কখনো কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে ভিডিওতে আমি মোট 5 পিস গরু দেখাবো। মাশাআল্লাহ 5 পিস গরু খুবই ভালো, জাত মান কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ খুব ভালো। দর্শক ভাইয়ের আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই।
তো রিপন ভাই, শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরুটা দেখান, গরুটা কতটা কোয়ালিটি, কতটা গোট এবং কতটা পার্সেন্টেজ আছে, আর অনেক সুন্দর এবং অনেক ছোট, ঠিক আছে।
মাথাটা তো মাশাআল্লাহ অনেক ছোট এবং গলায় ঝুল নেই দেখা যায়।
হ্যাঁ, লাভি কম্বল নাই মাশাআল্লাহ। বডিটা ডাবল বডির একটা গরু এবং মাজার শেপটা অনেক মোটা মোটা, হাত পাগুলো অনেক মোটা মোটা। একটা যেগুলো লাগে এগুলো বয়স হবে 7 মাস।
বয়সটা কেমন হবে বাচ্চাটা? 7 মাসের মতো বয়স।
হ্যাঁ, 7 মাস বয়স।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
এই যে তলা বাচ্চা দেখান, এই যে মাজার শেপটা দেখান,
মাজা মাশাআল্লাহ ভারী মাজার একটি গরু, মাশাআল্লাহ চারটা বার চার জায়গায় খুবই সুন্দরভাবে আছে।
এই যে তলাটা দেখান, চারটা আবার চার জায়গায় আছে।
আচ্ছা একটু মাশাআল্লাহ এই সাইডেও সেম প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি।
এই সাইড। হ্যাঁ মাশাআল্লাহ গরু কোনো রকম কমতি নাই, ঠিক আছে, একবারে সুস্থ সবল গরু মাশাআল্লাহ খুবই ভালো।
তো ভাই
এইসব গরু দিয়ে খামার শুরু করলে কোনো দর্শক ভাই জীবনে লস হবে না, ঠিক আছে। লস হলে আমার থেকে টাকা বুঝে নেবে।
আচ্ছা এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার আমি দাম রাখছি মাত্র 62,500 টাকা।
62,500 টাকা চাওয়া দাম, কিছু দর দামের জায়গা থাকবে,
চাওয়া দাম কিছুটা আসলে অনার করা যাবে, এছাড়া কিছু না।
কিছুটা অনার করা যায়। আচ্ছা, মানে সীমিত দরদাম
কিছুটা অনার করা যাবে, হ্যাঁ সীমিত কিছু দরদাম।
সুযোগ থাকবে আর কি। তো রিপন ভাই, 2 নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা মাশাআল্লাহ খুবই ভালো।
এটারও মাশাআল্লাহ সেম কোয়ালিটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ সেম কোয়ালিটি গরু এবং বডিটা অনেক লম্বা, ঠিক আছে, অনেক লম্বা এবং বিগ সাইজ হবে আমি মনে করি।
বডি অনেক লম্বা, বিগ সাইজ হবে।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এদের বয়স আছে 7 মাস প্লাস।
7 মাস প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ, গরুটা খুবই ভালো, জাত মান কোয়ালিটির দিক দিয়ে খুব ভালো।
খুবই ভালো। এর চামচুচা একটু দেখাই দেন দর্শকদের।
চামচটা এই যে,
অনেক পাতলা না? অনেক পাতলা।
হ্যাঁ অনেক, এগুলো তো আসলে দেখানো প্রয়োজন হয় না, অনেকে দেখতে চায় তাদেরকে দেখা দেবো।
আচ্ছা, মাজার শেপটা একটু দেখাই দিই।
মাজার শেপটা দেখাম, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাজারটাও অনেক ভারী মাজা। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন সুন্দরভাবে।
তলাবারটা দেখাম, চারটা বাচ্চা জায়গায় আছে।
হ্যাঁ, চারটা বার খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি, চারটা বার চার জায়গায়, এবং ঠ্যাং ঠুংগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, চারটা বাচ্চা অনেক মোটা।
আচ্ছা, আমরা ওই সাইড থেকেও একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই, এই সাইডেও আমরা সেম পিন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সেম কালার সেম প্রিন্ট, ঠিক আছে।
সেম পিন।
এগুলো আসলে একটা জাত বাচ্চা, এই গরুগুলা, হ্যাঁ এই গরুগুলা দিয়ে প্রথম ল্যাকটেশনে শুরু করলে কোনো দর্শক ভাই লস হবে না, শুধু একটা কথাই বলবো,
আচ্ছা, জাত বাচ্চা না, এইগুলোর থেকে আমরা মানে যেই নিক একটা কোনো কিছু আশা করতে পারে এর ভিতর থেকে।
100%।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার আমি দাম রাখছি মাত্র 62,500 টাকা।
এটাও 62,500 টাকা।
হ্যাঁ, এটা 62,500 টাকা,
আচ্ছা, এটাতেও দরদাম করার জায়গা থাকবে, কিছুটা কিছুটা অনার করা যায়।
কিছুটা অনার করা যাবে, ঠিক আছে, সম্মানই হবে। হ্যাঁ, এছাড়া কিছু না।
আচ্ছা, এটা আমরা 2 নম্বর বাচ্চা দেখলাম। তাই 3 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, মাথাটা সাদা দেখা যাচ্ছে, ঠোঁট মোটো গোলাপি।
হ্যাঁ, এটা একটা ফ্লেকভি গরু, হলেষ্টান ফ্রিজিয়ান ফ্লেকভি গরু।
কি জাতের এটা? ফ্লেকভি।
মাশাআল্লাহ, গরুটা খুবই খুবই ভালো পার্সেন্টেজ, ঠিক আছে। গদ্দানটা অনেক ভালো, দেখানো দাঁড়ানোর গেট আপটা, ঠিক আছে।
হ্যাঁ, এবং মাজাটা স্ট্রেট আছে,
মাজা স্টেট, হাত পাগুলো মোটা, আসলে একটা খুবই ভালো জাত গরু, ঠিক আছে। ফ্লেকভি গরুগুলা আসলে অন্যরকম একটা গেট আপ আছে।
মানে এই গরুগুলো তো খুব চাহিদা
হ্যাঁ, এই গরুগুলো খুব চাহিদা, এগুলোর দামও অনেক বেশি, হ্যাঁ, এবং দুধও হয় অনেক বেশি, এবং হ্যাঁ সচরাচর খুব কম পাওয়া যায়।
এবং দুধও হয় বেশি এই গরুগুলো, সচরাচর খুবই কম পাওয়া যায়।
আর দর্শক ভাইদেরকে আমি যে দামে দেবো এই গরু কখনো পাবে না।
আচ্ছা, এরও মাজারটা একটু আমরা দেখাই দিই,
হ্যাঁ, মাথাটা দেখা দেন দর্শক ভাইদেরকে, হাত পা গুলা কত মোটা মোটা, ঠিক আছে।
হাত পা গুলো মোটা মোটা আছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই এর।
হ্যাঁ, অনেক অনেক মোটা। এই যে তলা বাটটা দেখা দেন, তলা বাটে মাশাআল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ, এরও কিন্তু বাচ্চাটা আমরা খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ, বাটগোলা গোলাপি আছে মাশাআল্লাহ, খুবই ভালো, কি বলবো এ আর বলার কিছু নাই।
আচ্ছা, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই, এই সাইডেও আমরা সেম পিন দেখতে পাচ্ছি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এই বাচ্চাটার বয়স আনুমানিক 7 মাস।
হ্যাঁ,
এই বাচ্চাটার বয়স আনুমানিক 7 প্লাস।
7 প্লাস বয়স হবে।
হ্যাঁ, 7 প্লাস বয়স হবে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটার দাম আমি রাখছি 72,000 টাকা।
72,000 টাকা দাম চাচ্ছেন, কিছু অনার করা যাবে, কিছুটা অনার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা অনার করা যাবে।
তো এটা আমরা আজকে 3 নম্বর বাচ্চা দেখলাম।
আর গরুটার মাথা শেপটা কত সুন্দর, ঠিক আছে, 100-তে 100।
মাথাটা অনেক সুন্দর, 100 100 গরু, মানে এইসব গরু নিলে লস হবে না, যে লসের কোনো অপশন নেই।
যে কেউ দেখলে মাথার মন ভরে যাবে, ছোট। না না, লসের কোনো অপশন নাই, একটা জাত বাচ্চা, ঠিক আছে। এই গরুগুলার কথা আর কি বলবো, এগুলা আসলে অধিক দুধের গাভীর জন্য এগুলা সব থেকে খুব ভালো।
সে যদি চায় এই গরুটা রেডি করে বিক্রি করবে, তারপরেও তার
সেটার কথা তো আর বলবোই না।
টাকা উঠে আসবে, লস হবে না।
হ্যাঁ, না না, এখানে লসের কোনো অপশন নেই। একটা সৌন্দর্য, আসলে এগুলো দেখতে সুন্দর লাগে, কারণ খামারে থাকলেও অনেক সুন্দর লাগে এগুলো দর্শক ভাই।
আচ্ছা, এটা আমরা 3 নম্বর বাচ্চা দেখলাম।
হ্যাঁ, এটা হচ্ছে 3 নম্বর গরু। এই গরুটা কোনো দর্শক ভাই নিলে 72,000 টাকা দাম পড়বে, প্লাস কিছুটা অনার করা যাবে।
তো ভাই সিরিয়ালে 4 নম্বর যে গরুটা আছে এটা একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা একটা রানী বিটের গরু, ঠিক আছে?
রানী বিটের, পুরাটাই সাদা,
হ্যাঁ, পুরাটাই সাদা গরু মাশাআল্লাহ। এর বডি এক কথায় রানী, রানী কাকে বলে? সৌন্দর্য, সৌন্দর্যের উপর দিয়ে দেওয়ার জন্যই তো রানী বলা হয়।
সুন্দর।
একবার ফ্রেশ কন্ডিশন সাদা, ঠিক আছে?
আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
খুবই। এটার বয়স আছে 10 মাস।
10 মাস, মানে হিটে আসার জন্য আর 4-5 মাস সময় লাগতে পারে।
10 মাস বয়স। হ্যাঁ, 4-5 মাস সময় লাগবে এবং কিন্তু অনেক বড় সাইজ আছে, ঠিক আছে?
বড় সাইজ হবে বাচ্চাটা,
মানে লম্বা প্রকৃতির গরুটা।
লম্বা এবং হাইটে অনেক বড় হবে বাচ্চাটা।
হ্যাঁ, অনেক বড় হবে, ঠিক আছে।
আচ্ছা, এর মাজাটাও একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই মাজাটা দেখাই দেন, এই যে।
মাজাটা মাশাআল্লাহ ভারী মাজার গরু। আচ্ছা, উলান পালানটা একটু দেখাই দিই আমরা।
এবং এর ওলান পালানো মাশাআল্লাহ খুব ভালো, এই যে।
মাশাআল্লাহ তলা বাট কিন্তু খুবই ভালো, চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
তলাটা খুব ভালো।
আচ্ছা, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, অবশ্যই।
তো ভাই এই সাইডটাও সেম প্রিন্ট, অর্থাৎ রানী যাকে বলে পুরাটাই সাদা। তো এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এই বাচ্চাটার আমি দাম রাখছি মাত্র 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, কিছু দরদামের সুযোগ আছে, নিতে পারবে, ঠিক আছে? দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
তো এটা আমরা 4 নম্বর বাচ্চা দেখলাম। তো রিপন ভাই 5 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে?
এটাও রানী বিটের।
এটাও রানী বিটের গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ পুরাটাই কিন্তু সাদা, খুবই সুন্দর গরুটা এবং হাইটেও অনেক বেশি দেখা যাচ্ছে, অনেক বড় হাইটে।
গরুটা দর্শক ভাইরা দেখুক, ঠিক আছে? কি জাত, কি মান, কি কোয়ালিটি। হ্যাঁ, হাইটা অনেক বড়, খুবই ভালো, খুবই জাত বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এই বাচ্চাটার বয়স আছে 10 মাস।
10 মাসের মতো বয়স।
হ্যাঁ, 10 মাসের মতো বয়স আছে।
আচ্ছা, এরও একটু মাজাটা দেখাই দিই, মাজাটাও স্ট্রেট দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখাই দেন।
এবং এই সাইডেও ভারী মাজার একটি গরু। তলাবারটা একটু সুন্দরভাবে দেখেন, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দিয়ে।
হাত পাগুলা কিন্তু অনেক মোটা, ঠিক আছে? এই যে তলাবারটা দেখেন দর্শক ভাই দেখে।
সুস্থ সবল বাচ্চা, একটু লাভ চাপ পান।
হ্যাঁ, হ্যাঁ, চারটে বার চার জায়গা আছে। দর্শক ভাই আমার থেকে দেখে নিয়ে যাচাই বাছাই করে নেবে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই সাইডটাও আমরা দেখতে পাচ্ছি দুই সাইডে সেম প্রিন্ট,
হ্যাঁ, দুই পাশে আসলে একই রকম একই প্রিন্ট, ঠিক আছে? গরুটা খুব জাতের এবং খুব পার্সেন্টেজের বাচ্চা।
খুব ভালো মানের একটি বাচ্চা।
হ্যাঁ, খুব ভালো মানের, খুব কোয়ালিটির একটা বাচ্চা, ঠিক আছে? আসলে এইসব বাচ্চা সচরাচর খুব কম মেলে।
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার আমি দাম রাখছি মাত্র 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, কিছু দরদামের জায়গা আছে।
আচ্ছা, কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ,
তো এটা আমরা দেখলাম 5 নম্বর বাচ্চা, আজকের লাস্ট যে বাচ্চাটা ওই বাচ্চাটা।
তো ভাই, যে গরুগুলো আমরা দেখলাম তো খুবই সুন্দর কালেকশন ছিল।
জি।
তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
দর্শক ভাইদেরকে সুযোগ সুবিধা থাকবে যে আমার থেকে যদি কোনো দর্শক ভাই গরু নেয় তো আমার নিজ দায়িত্বে, তো আমার নিজ দায়িত্ব তাদের বাসা পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার নিজের। দর্শক ভাইয়েরা যদি আমার কোনো গরু ভালো লাগে, আর প্রত্যেকটা গরুর কোয়ালিটি এবং পার্সেন্টেজের গরু, এই গরু দিয়ে খামার শুরু করলে দর্শক ভাইয়েরা 100% লাভবান হতে পারবে, আমি এটা নিঃসন্দেহ বলতে পারি। আর একটা কথা হলো, দর্শক ভাইয়েরা জাত এবং পার্সেন্টেজের উপরে ডিফেন্স করে আসলে খামারের ডেভেলপটা। আপনার এইদিকে অবশ্যই খেয়াল করে এই গরু সংগ্রহ করবেন এবং প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুযোগ থাকবে আমার জন্য, সেই সুযোগ সুবিধাটা প্রবাসী ভাইয়েরা কথার মাধ্যমে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
আসলে সব কথা সব জায়গায় আসলে বলাও ঠিক না, ঠিক আছে। এটা যা শুধু প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে, তারা বাইরে থাকে, তাদের পরিশ্রমের টাকা আমরা চাইবো যে তাদের টাকা যেন বিফলে না যায়, ঠিক আছে।
আচ্ছা
অনেক সুযোগ সুবিধা দিব তাদের। সেই অনুযায়ী দর্শক ভাইদেরকে বলবো যে আমি যে দামে গরু আজকে <clears throat> দিছি, ঠিক আছে, এবং রাখছি, দর্শক ভাইয়েরা এরকম গরু আরও 5 জায়গায় 10 জায়গায় মিলাই নেবে যে রিপন ভাইদের গরু আসলে বেশি দাম চাইছে না কম দাম চাইছে, তারপরে আমার থেকে গরু ক্রয় করুক, তাহলে 100% কোনো দর্শক ভাই খামার করে লাভবান হতে পারবে।
আচ্ছা, তো এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন,
আমাদের এখানে আসার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে না, তার পাশেই আমাদের বাসা।
মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
মোবাইল নাম্বার হলো 01755219260। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অফলাইন অনলাইন যে কোনো সময় যে কোনো মুহূর্তে দেখে নিতে পারবে আমার থেকে।
যাচাই বাছাই করে নিতে পারবে। তো ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো দর্শক, যারা গরু নিতে চাচ্ছেন আমি রিপন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করতে পারেন তার সঙ্গে এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।